হ্যালো গাইস, আজ আমার বর বানাচ্ছে ফুলকপির মাঞ্চুরিয়ান। তো ফুলকপির মাঞ্চুরিয়ান বানাবার জন্য প্রথমে কড়াইতে তেল গরম করে দুটো শুকনো কাঁচা লঙ্কা এবং গোটা গোটা চিরি করে রাখা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি এবং পাঁচফোড়ন দিয়ে প্রথমে ভেজে নিল।
এরপর
কি কি মশলা অ্যাড হচ্ছে দেখতে থাকুন আপনারা।
এটা কি দিলে? আদা কুচি,
হুম
ক্যাপসিকাম দিয়ে দিলে নাকি?
হুম
ক্যাপসিকামটা দিয়ে কতক্ষণ নড়াই দেবে?
হুম মিনিট তিনেক।
একটু হলুদ দিলে নাকি?
হুম
এটা কি দিচ্ছ?
জিরে,
কতক্ষণ লাগবে বানাতে মোটামুটি এটা?
Only five minutes.
মাঝখানে এটা কি দিলে গো?
এটা লঙ্কা, এটা ধনিয়া।
জল দিচ্ছ নাকি?
এরপরে জল অ্যাড করে দেবো।
এতটা জল?
যতটা পরিমাণে ঝোল লাগবে, গ্রেভি লাগবে, ততটা পরিমাণে জল দিয়ে দিলে।
জল ওইগুলো ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর
ইয়েস, আমি আর একটু দিয়ে দেবো। ওকে, ডান।
এরপরে কি ফুটবে এটা?
হ্যাঁ, এরপরে এটা ফুটবে, দেন একটু লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। ওকে,
এখন তো অনেক পাতলা বোঝা যাচ্ছে এটা।
এটাতে অনেক কিছু আবার যাবে।
চিনি দিচ্ছ?
হুম, একটু পরিমাণ মতো চিনি টেস্টের জন্য।
তো গাইস, এখানে আগে থেকে ফুলকপিগুলোকে কর্নফ্লাওয়ার, আদা বাটা, রসুন বাটা, নুন স্বাদ মতো, তার সাথে গোলমরিচ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখে দিই। তারপর গরম কড়াইতে পকোড়ার মতো করে ভেজে নিলাম। এরপর এই পকোড়াগুলো এখানে দিয়ে দেব।
এখানে এবারে সস অ্যাড করতে হবে।
হুম,
সসটা কখন অ্যাড করবে গো?
এবারে করবো
একটু ফুটবে নাকি এটা?
একটু সামান্য ফুটবে, তারপর।
সসটাকে মাপ করে দিচ্ছ নাকি?
হুম, এটা বাবু সস, সসটার জন্য এটা কালার চলে এসছে।
হুম, খুব সুন্দর একটা কালার এলো। একটু পুরো দেখাচ্ছে বলে জল দিয়ে দিচ্ছ নাকি?
হুম, বেশ।
ফুটবে তো অনেকক্ষণ নাকি?
হুম,
সসটা দেওয়ার পরে কিন্তু কালারটা অনেক চেঞ্জ হয়ে গেল। এটা কি সস দিলি?
হুম,
টমেটো সসটা।
টমেটো। দেন এটা সয়া সস, এটা দু চামচ দেবো।
সয়া সসটা কম, টমেটো সসটার পরিমাণটা বেশি। সুন্দর কালারটা হলো তো।
হুম,
এতে আর একটু নুন টুন কিছু অ্যাড করতে হবে না?
না, সব আগে টেস্ট করে নিয়ে।
টেস্ট করে দিয়েছো, ঠিক আছে। এবারে এটা ফুটলে মোটামুটি নামিয়ে নিয়ে যাবো নাকি?
ইয়েস। তো এটা কর্নফ্লাওয়ার আমি আগের থেকে গুলে রেখেছিলাম এক চা চামচ। সো এইটাকে এইটা একটু পুরো করার জন্য মিশাবো। এইটা দিলে এর ইয়েটা পুরো ডিপ হয়ে যাবে গ্রেভিটা। ওকে, সব ডান।
তো চলুন গাইস, আমাদের মাঞ্চুরিয়ান রেডি।
আর একটু ফুটিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হচ্ছে নাকি?
আপাতত দু মিনিট রেখে পর নামিয়ে নেব। চলুন পরের ভিডিওতে দেখা হচ্ছে।